নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অবশ্যই সবাই ভালো থাকো, আনন্দে থাকো আর মজা করে থাকো। তো চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, তোমরা যে কোনো পরিস্থিতিতে থাকো না কেন, তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, আর তোমাদের রিলেশনশিপটা যেভাবেই তৈরি হোক না কেন, তোমরা এই রিলেশনশিপটা হতে পারে তোমরা ম্যারিড, তোমরা আনম্যারিড, এটা হতে পারে কোনো এক্সট্রা ম্যারিটাল, সেভাবেও কিন্তু তোমরা এই রিডিং দেখতে পারো। তো সবাই দেখো, আর কোনো নারী পুরুষ এভাবে কোনো রকম কোনো আলাদা করে দেখার কোনো রকম কোনো দরকার নেই, কারণ এটা কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। তো চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি আছে। আর যারা যারা তোমরা আমার চেম্বারে আসতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ডিটেলস চেয়ে নাও যে আমার চেম্বার ফিস কী আছে, আর অবশ্যই চেম্বার কোথায়, সমস্ত ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপে পাবে। আর বলবো যে অবশ্যই ফিমেলরাই আসো, ফিমেলরাই আসতে পারবে। তো যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নাও। আর তোমরা আমার চেম্বারে আসলে একটা আলাদা সেখানে আরও কিছু সুবিধাজনক কিছু পাবে। কি পাবে? আমি কিন্তু বলেই থাকি যে আমি একজন নিউমারোলজিস্ট, একজন পামিস্ট। তো আমার চেম্বারে এলে তোমরা তার সঙ্গে ট্যারট রিডিং তো থাকছেই, তার সঙ্গে পেয়ে যাচ্ছ তোমরা তোমাদের হস্তরেখা বিচার এবং নিউমারোলজির মাধ্যমে তোমার ছক বিচার। তো যারা যারা সবটা একসঙ্গে করে নিতে চাইছো তারা অবশ্যই চেম্বারে চলে আসো, ওকে? আর ডিটেলসটা চেয়ে নাও হোয়াটসঅ্যাপে। চলো বন্ধুরা শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি আছে, চলো দেখে নিই। ওরে বাবা, সিক্স অফ কাপস, ভালোবাসা, প্রচুর ভালোবাসা। মানে আমার একটা সেই গান জানানো হচ্ছে জানো, দিল ক্যা করে জব কিসি কো, ওই যে গানটা, দিল ক্যা করে জব কিসি কো, কি জানো গানটা, ভুলেই গেলাম। চলো জাস্টিস, তোমরা নিশ্চয়ই জানো গানটা, গানটা লিখো কিন্তু, ঠিক আছে? জাস্টিস, ম্যাজিশিয়ান, ওরে বাবা, দুটো মেজর আরকানার সঙ্গে সিক্স অফ কাপস, এখানেই তো মন পজিটিভ হয়ে উঠলো। ওরে বাবা, three of cups, page of cups, কি ব্যাপার, কি ব্যাপার বন্ধুরা, প্রচুর ভালোবাসা অ্যান্ড সঙ্গে লাভার্স কার্ড।
ওরে বাবা, আজকে ভালোবাসার বন্যা, ভালোবাসার বন্যা বন্ধুরা, এ তো প্রচুর ভালোবাসা। অ্যান্ড সঙ্গে দেখো Knight of Cups and Lovers card, কি বলবে তুমি, মানে আমি জাস্ট অবাক, মানে এত অবাক হয়ে যাচ্ছি সত্যিকারের, এতটা ভালোবাসা, ওরে বাবা। অ্যান্ড বলবো প্রচুর মানুষের জন্য আজকের দিনে এই রিডিংটা না, মানে প্রচুর মানুষের জন্য, আমি বলছি না সবার জন্য, প্রচুর মানুষের জন্য একটা এক্সট্রা কোনো রিলেশনশিপ, ওকে, বাট কোথাও এক্সট্রা রিলেশনশিপ হলেও এখানেই যে প্রচুর ভালোবাসা ক্রিয়েট হয়ে গেছে বন্ধুরা, তোমাকে প্রচুর ভালোবাসছে, তোমার প্রতি আজকে প্রচুর সকালবেলায় ইমোশন, এবং সকালবেলায় the magician তোমাকে প্রচুর ভাবে কিন্তু ম্যানিফেস্ট করছে আজকে সকালবেলায়। এবং আমার এটাই চ্যানেল হচ্ছে শুধু আজকে সকালে না, কাল রাত থেকেই হয়তো তিনি তোমার কথাই ভাবছে এবং তোমাকে নিয়ে স্বপ্নও দেখেছেন কালকে রাতে, এবং সেই স্বপ্নের রেশ চলছে আজ পর্যন্ত, ওকে। এবং প্রচুর ভালোবাসা। এবং দেখো সিক্স অফ কাপস, উনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, মানে এতটা positivity. And Knight of Cups সঙ্গে সিক্স অফ কাপস, তো আমার কিন্তু এটাই চ্যানেল হচ্ছে যে তোমরা হয়তো অফ সিচুয়েশনে ছিলে, তো সেখান থেকে তিনি কোথাও তার মধ্যের যে ভালোবাসাটা যেন দ্বিগুণ থেকে চারগুণ হয়ে গেছে, মানে এই দূরত্বটা কোথাও তোমার প্রতি তার ভালোবাসাকে দ্বিগুণ থেকে চারগুণ করে তুলেছে। এবং সে কিন্তু অ্যাকশান নিতে চাইছে, তোমার সঙ্গে আবারও কন্ট্যাক্টে আসতে চাইছে, সে নিজে থেকে যোগাযোগ করতে চাইছে, রিইউনিয়ন পজিশনে আসতে চাইছে, নিজেই রিইউনিয়ন করতে চাইছে। এবং সঙ্গে পেজ অফ কাপস, কিছু তো বলতে চাইছে মনের কথা, হয়তো তোমাকে সে কোনোদিনও সেইভাবে ডিরেক্টলি প্রপোজই করেনি, বাট এবার কিন্তু তোমাকে ডিরেক্ট প্রপোজ করতে চাইছে যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি এবং I love you, মানে এভাবে একদম ডিরেক্ট, মানে কোনো আর কোনো কিছু ঢাকা দিয়ে রাখতে চাইছে না, কোনো কিছুর মধ্যে কোনো খোলস রাখতেই চাইছে না, উনি একদম পুরোপুরি ওপেন হতে চাইছেন তোমার কাছে, মানে তার মনের যে ইমোশনটা তোমার কাছে পুরো ওপেন আপ করে দিতে চাইছে এবং তোমার সঙ্গে রিইউনিয়ন চাইছে। এবং রিইউনিয়নটা বলবো যে মানে একদম তোমার সঙ্গে দেখা করতে চাইছেন উনি। উনি তোমাকে বলবেন যে চলো কোথাও গিয়ে একসঙ্গে বসি বা একটু একসঙ্গে সময় কাটাই, চলে আসো এখানে, এরকম কোনো কিছু প্রোগ্রাম কিন্তু তোমার সঙ্গে সেট করতে পারেন উনি। তোমাকে উনি ফোন করবেন, কারণ এখানে আজকে যা কার্ডস এসে গেছে উনি যোগাযোগ করবেনই করবেন, কারণ নাইট অফ কাপস উনি কিন্তু পদক্ষেপ নিতে চলেছেন, মানে পা বাড়িয়ে ফেলেছেন, উনি পদক্ষেপ নেবেন কোথাও মাইন্ডে সেট করে ফেলেছেন। আজকে আমি মানে আজকে দারুণ একটা মানে এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে আমার মানে কোথাও মানে আমি কি যে ভাষায় আমি প্রকাশ করব আমি নিজেই বুঝতে পারছি না। মানে ওনার মধ্যেও এই রকমই একটা নিজের মধ্যে চলছে, সঙ্গে আছে লাভার্স কার্ড, মানে বুঝতে পারছো প্রচুর একটা ইমোশন, শুধু ইমোশন বলবো না, মানে কি বলবো, মানে নিজের দিক থেকে তোমার প্রতি এতটা পজিটিভিটি ক্রিয়েট হয়েছে যে একটা মানে mental attraction, physical attraction, overall মানে কোথাও কিন্তু মানে তোমার প্রতি আমি বললাম প্রথমেই যে ভালোবাসাটা কোথাও দ্বিগুণ থেকে চারগুণ হয়ে গেছে এবং সে কোথাও নিজেকে না আর যেন আটকে রাখতে পারছে না। মানে সে না হয়তো কোথাও কোনোদিনও তোমার কাছে এই ভালোবাসাটাকে প্রকাশ করেনি, কোনোদিনও তোমাকে জানায়নি, তো এবারে আর বেঁধে রাখতে পারছে না নিজেকে। উনি ভাবছেন বেঁধে রাখা আর এবারে কঠিন, আমি আর বেঁধে রাখতে পারবো না নিজেকে, এবং এবারে তো মনকে আমার খুলতেই হবে। তো এবারে কিন্তু তোমাকে উনি কল করতে চাইছেন, সঙ্গে তো ম্যাজিশিয়ান এক তো ম্যানিফেস্ট করছে এবং অ্যাকশন নেবে নিজে, মানে তোমার সঙ্গে নিজে থেকেই যোগাযোগ করে, যদি তোমাদের মধ্যে কোনো ইগোর ব্যাপারও থাকে সেটাকেও সম্পূর্ণ নিজেই শেষ করে দিয়ে নিজে থেকে অ্যাকশান নেবে, পুরোপুরি নিজে সেটেল করে ফেলেছে নিজের মাইন্ডে অ্যান্ড the justice, নিজেই ব্যালেন্স আনার একটা চিন্তা ভাবনা নিচ্ছেন, নিজেই ব্যালেন্স আনবেন এবং উনি কিন্তু কোথাও মানে এবারে তোমাকে জাস্টিস দেবে এরকম একটা চিন্তা ভাবনা যে আমি তোমাকেও জাস্টিস দিতে চাই এবং আমি কোথাও নিজেও জাস্টিস পেতে চাই। মানে হয়তো উনিও অনেক দিন ধরে মানে এই যে একটা ভালোবাসার নেশা থেকে অনেক দিন উনি কিন্তু নিজেকে সরিয়ে রেখেছেন, তোমার প্রতি যে ভালোবাসা আছে সেখান থেকে নিজেকে ত্যাগই করে রেখেছেন। মানে বুঝতে পারছো যে উনি তোমাকে হয়তো জানাননি, আমি প্রথমেই বললাম এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, তো সেখান থেকে উনি নিজেকে অনেকটা থামিয়ে রেখেছিলেন এবং সেই জন্য উনি কষ্টেও ছিলেন। কিন্তু এবার তিনি ডিসিশন মেকিং করছেন যে এই কষ্টটা আমি আর চাই না, আমি তোমার সঙ্গে পুরোপুরিভাবে নিজের মনটাকে রিভিল করতে চাই এবং মানে নিজেকে তোমার কাছে সঁপে দিতে চাই। তো প্রচুর একটা পজিটিভিটি আমি বলবো তোমরা, আমার এখানে আজকে এটাই ইনটিউশন আসছে, তোমরা পজ ছিলে বা তোমরা অফ ছিলে অনেক দিন এবং সেই দূরত্বটা কোথাও কিন্তু কোথাও হিট করেছে ওনার মাইন্ডে যে আমি এই দূরত্বটা আর পারছি না নিতে, এবং এই দূরত্ব থেকেই ভালোবাসার পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, গ্রো করেছে এবং উনি কিন্তু আসছে, উনি রিইউনিয়ন নিজে থেকেই রিইউনিয়ন পজিশনকে তৈরি করবেন, কল করবেন তোমাকে। তো চলো দেখে নিই উনি কি আজকেই তোমাকে কল করবে নাকি কবে কল করছেন।
চলো দেখে নি, মনে হচ্ছে তোমাদের মনের মধ্যে এইটা চলেই এসেছে, আজকে কল করবে তো। চলো দেখে নি আজকেই কি কল করছে উনি। আর যা কার্ডস এসেছে আমি তো এখান থেকেই বলবো যে 50 to 60% মানুষের তো আজকেই কল আসবে। প্রচুর পজিটিভিটি বন্ধুরা। তো চলো দেখে নেব উনি কি আজকেই তোমাকে কল করবে না কবে কল করতে চলেছে। উনি কি তাহলে আজকেই তোমাকে কল মেসেজ করবেন? তোমার ভালোবাসার মানুষ কি আজকেই তোমাকে কল মেসেজ করবেন না কবে করবেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে আজকেই কল মেসেজ করবেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে আজকেই কল মেসেজ করবেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে আজকেই কল মেসেজ করবেন? সিক্স অফ প্যান্টিকলস, দেখি page of pentacles and the eight of swords এসে গেছে বন্ধুরা। একটু মানে নেগেটিভিটি আছে, উনি এখনও হয়তো মানে কিছু মানুষের জন্য এখনও সে নিজের মধ্যে নিজেকে স্টাক সিচুয়েশনে একটা ফিল করছে। অ্যান্ড দেখো, বাট তবুও কিন্তু স্টেবিলিটির জায়গাটা দারুণ মনের মধ্যে, মানে উনি কোথাও এখানে আর্থ সাইন দুটো এসে গেছে, সঙ্গে এই এইট এসে গেছে, তো সেখান থেকে একটা স্টেবিলিটি তো আছে তোমাদের সম্পর্কের মধ্যে। তোমরা অন অফ সিচুয়েশানে থাকো, তোমরা ফুল মাসের পর মাস, বছরের পর বছর মানে অফ হয়ে আছো তা কিন্তু আমার ফিল হচ্ছে না। এখানে কিন্তু আমার ইনটিউশন এটাই, তোমরা অন অফ সিচুয়েশানে থাকো, মাঝে মাঝেই তোমাদের একটা অন সিচুয়েশান আসে, একটা স্টেবিলিটি কোথাও আছে এবং তোমাদের রিলেশনশিপটার মধ্যে একটা ব্যালেন্স আছে কোথাও, কিন্তু তুমিও কিন্তু এই যে উনি অফ হয়ে আছেন সেটাকে মানিয়ে নাও, সেটাকে মেনে নাও। তো সেখান থেকে তোমাদের মধ্যে যোগাযোগ আসবে, অনেকের জন্য আজকেই আসবে কিন্তু অনেকের জন্য একটু লেট হবে। তো করবেন, উনি অবশ্যই কল করবেন, কিন্তু হতে পারে এখনও 8 ঘন্টা পরে অনেকের জন্য, বা হতে পারে যে এখনও আজকের দিনটা হয়তো তিনি কল করছেন না, কালকে কল করবেন। দুদিনের মধ্যে কল আসার যোগ আছে এখানে, page of pentacles আছে, তো হতে পারে আগামী দুদিনের মধ্যে উনি কল করতে চলেছেন। বাট আজকে কল মানে আজকেই যে কল করছেন এরকম এনার্জি দেখাচ্ছে কিছু কিছু মানুষের জন্য, হতে পারে নো দেখাচ্ছে। ওকে, তো সেখান থেকে সবার যে আজকেই কল মেসেজেস করবে তা কিন্তু দেখাচ্ছে না। কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু সে এখনও সেই ইগোর জায়গায় হয়তো থেমে থাকতে পারে, কিন্তু কল মেসেজ সে করবেই, কারণ সিক্স অফ প্যান্টিকলস, উনি সমতায় আসবেনই আসবেন, উনি যোগাযোগ করবেনই করবেন, কিন্তু আগামী দুদিনের মধ্যে যোগাযোগ আসার প্রবণতা দেখাচ্ছে। ওকে, আজকের দিনটা আমি বলছি না যে সবার আসবে না, কিছু মানুষের কিন্তু আসবে না, এইট অফ সোর্স আছে, কিন্তু মানে অনুভূতিটা ভীষণ পজিটিভ।
তো সেক্ষেত্রে কিন্তু আজকে প্রচুর মানুষের জন্য কল মেসেজ কিন্তু আসবেই আসবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি কথা বলতে চাইছেন। চলো দেখে নি তার মনের মধ্যে কি আছে, কি বলতে চাইছেন, সে তোমাকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। The moon card. বলতে চাইছেন বন্ধুরা, উনি তোমাকে এটাই বলতে চাইছে যে কিং অফ প্যান্টিকলস, উনি কিন্তু তোমার লাইফে, উনি বলছেন আমি কিন্তু তোমার লাইফে স্টেবলভাবে থাকতে চাই, আমি কিন্তু তোমার জীবন থেকে সরে যেতে চাই না। বাট কোথাও কিন্তু এই সম্পর্কে স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যু আছে এবং সেই জন্যেই ওনার মনের মধ্যে জেগেছে হতাশা যে আমি তোমাকে কোনোদিনই পাবো না, আমি জানি আমি তোমাকে কোনোদিন পাবো না, তোমাকে পাওয়া একটা দুঃসাধ্যকর ব্যাপার এবং তোমাকে পাওয়ার স্বপ্ন দেখাও একটা অলীক স্বপ্ন, অলীক ভাবনা, এটা আমি জানি, কিন্তু তবুও কোথাও হয়তো সেই স্বপ্ন আমার চোখে আজকে বারবার আসে, কিন্তু কিছু আমি কোনো ডিসিশন মেকিং করতে পারছি না, কারণ যেহেতু এখানে থার্ড পার্টি জোন তৈরি হয়ে আছে এবং সেই জন্যেই ওনার মনে প্রচুর হতাশা, প্রচুর একটা কষ্টের জায়গা এবং এই জন্যেই উনি বলছেন যে এই জন্যেই আমি তোমার থেকে সরে আছি, দূরে আছি, কারণ ভয় পাচ্ছি হয়তো আমি কোথাও তোমার মধ্যে ভেসে যেতে পারি, আমার জীবনের দুঃখের কারণ হয়তো আমিই হয়ে উঠতে পারি, তো সেই জন্যেই আমি তোমার থেকে দূরে আছি, সরে আছি। তো বন্ধুরা, এখানে থার্ড পার্টি জোন আছে এবং উনি সেটা খুব ভালোভাবে জানে যে উনি তোমাকে কখনোই পাবে না। ওনার মনে এতটাই একটা ডিপ হতাশা বাসা বেঁধে ফেলেছে যে উনি সেই জায়গা থেকে যেন বেরোতেই পারছে না। বাট ইমোশান তো প্রচুর, আমি প্রথমেই দেখে নিয়েছি যে প্রচুর ইমোশান তোমার জন্য। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তাহলে তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স কি বলছে, কারণ সেটাই তো শেষ কথা না, সে যা বলবে তাই হবে। তো চলো দেখে নিই ইউনিভার্স কি বলছে এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি।
Awakening and the Six of Wands. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে দেখাচ্ছে কোথাও হয়তো সে হতাশায় আছে বলেই সে কিন্তু দূরে আছে। তো হতে পারে তোমাদের মধ্যে তোমরা পজ হয়ে আছো। তো এখানে ইউনিভার্স বলছে এই পজ ব্যাপারটা থেকে কিন্তু তোমরা বেরোতে চলেছো, অ্যাওয়েকেনিং কিন্তু আসতে চলেছে। কামিং 3 to 6 ডেজের মধ্যে এই অ্যাওয়েকেনিং পজিশন আসছে এবং কোথাও ভিক্টরি আসছে। এই সম্পর্কের মধ্যে তুমি জয় পেতে চলেছ। তো জয় নিশ্চিত, এই মানুষটি তোমার জীবনে আসছে এবং তোমাদের মধ্যে খুব সুন্দর একটা রিলেশনশিপও গড়ে উঠতে চলেছে। ভিক্টরি আসছে, জয়, তুমি জিতে নিতে চলেছো সেই মানুষটাকে এবং তুমি হয়তো তার জন্যই অপেক্ষায় বসে আছো এবং সেই রকমের সময় মুমেন্ট আসতে চলেছে, ক্রিয়েট হতে চলেছে। ইউনিভার্স তোমাকে গিফট হিসেবে দিচ্ছে। তো অবশ্যই আসছে বন্ধুরা এই মানুষটার সঙ্গে রিইউনিয়ন পজিশন এবং সত্যি সাকসেস পাচ্ছ এই রিলেশনশিপটার মধ্যে। তো খুব দারুণ জায়গা। তো সবাই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।